হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ন্যায়পরায়ণ আমিরের ঘটনা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্বে ছিলেন তখন তিনি বিভিন্ন অঞ্চলে সৎ, যোগ্য ও ন্যায়পরায়ণ গভর্নর নিযুক্ত করেন। সিরিয়ায় হেমস অঞ্চলে গভর্নর হিসাবে নিযুক্ত করেছিলেন এক মহান সাহাবী, যার নাম হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছুদিন পর হেমসবাসীরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ করল, আমাদের গভর্নরের বিরুদ্ধে কিছু কথা আছে, তাকে বদল করে দিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হলেন। তিনি বললেন, আমি তো সর্বদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যেন মানুষের ব্যাপারে আমার দূরদর্শিতা ভুল না হয়, যদি ভুল হয় তবে অযোগ্যরা নেতৃত্বে ঢুকে যাবে। অতঃপর তিনি হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অভিযোগকারীদেরকে ডাকলেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, একে একে তোমাদের অভিযোগকে পেশ করো। লোকেরা বলা শুরু করলো। এক নাম্বার অভিযোগ হলো, আমাদের আমির সকালে দেরি করে বের হয়। দুই নাম্বার হলো, রাতে তিনি কারো অভিযোগ শোনেন না। তিন নাম্বার, মাসে একদিন তিনি পুরা দিন অফিসে আসেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি এর উত্তর দাও। হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্নের উত্তর দেওয়া শুরু করলো। প্রথম প্রশ্নের উত্তর তিনি এভাবে দিলেন, আমার স্ত্রী অসুস্থ ও দুর্বল, কোনো খাদেম নেই, আমি নিজ হাতে আটা মেখে রুটি বানাই, খাওয়া ও উজু শেষ করে তারপর মানুষের মাঝে বের হই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দ্বিতীয়, তুমি কেন রাতে মানুষের অভিযোগ শোনো না? হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দিনকে মাখলুকের জন্য রেখেছি আর রাতকে আমার খালেকের জন্য, তাই রাতে কারো ফরিয়াদ শুনি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তৃতীয় অভিযোগের জবাব দাও। হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কাছে কাপড় ধোয়ার জন্য কোনো খাদেম নেই, মাসে একদিন নিজের কাপড় নিজেই ধুয়ে শুকাতে দেই, মোটা কাপড় হওয়াতে শুকাতে শুকাতে সন্ধ্যা হয়ে যায়, ওই দিন আমি আসিতে পারি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাঈদ ইবনে আমেরের কথাগুলো শুনে অবাক হয়ে গেলেন এবং তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ, আমার দূরদর্শিতা ভুল হয়নি। তিনি লোকদের বললেন, তোমরা নিজেদের আমিরদেরকে সম্মান করো। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত যায়েদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলার কাছে এক হাজার স্বর্ণমুদ্রা পাঠালেন, যেন তিনি নিজের কষ্ট লাঘব করতে পারেন। স্ত্রী খুব খুশি হয়ে বললেন, আলহামদুলিল্লাহ, এখন আপনি একটি গোলাম কিনে আনুন, কাজের ঝামেলা কমবে। কিন্তু হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমাদের চেয়ে অভাবী তো আরও অনেক আছে, এইসব অর্থ তাদেরই প্রাপ্য। তিনি স্বর্ণমুদ্রাগুলো ছোট ছোট ব্যাগে ভরে শহরের গরিব মিসকিনদের মধ্যে বিলিয়ে দিলেন। শেষে এক ব্যাগ স্ত্রীর হাতে দিলেন।
স্ত্রী অনুরোধ করলেন, এটা দিয়ে অন্তত একটি গোলাম কিনে আনুন। তিনি বললেন, না, আমি তা করব না। হয়তোবা এমনও সময় হইতে পারে আমাদের চেয়ে অনেক বড় অভাবই আমাদের সামনে আসবে, তখন এটা তাকে দিয়ে দিও। এই ঘটনা আমাদের যা শেখালো, প্রকৃত আমির দায়িত্বকে এবাদত মনে করে, দুনিয়ার ভোগ বিলাস নয়, বরং মানুষের কল্যাণই তাদের লক্ষ্য। সত্যিকারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দারা সব সময় অন্যের প্রয়োজনকে নিজের প্রয়োজনের আগে রাখেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
ইসলামের স্বর্ণযুগে এমন অনেক হৃদয় ছোঁয়া ঘটনা ঘটেছে যেগুলো পরবর্তী প্রজন্মের জন্য আদর্শ ও শিক্ষা হয়ে রয়েছে। এই গল্পটি সেই সব সত্যিকারের তাকওয়া ও ইমানদারির এক উজ্জ্বল নিদর্শন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মদিনা শরীফের বাহিরে সফরে যাচ্ছিলেন, সাথে ছিল তার খাদেমা। দিনের কোনো এক সময় খানা খাওয়ার বিরতি নিলেন। দস্তরখানা বিছানো হলো, খাবার পরিবেশন করলেন। সবাই দস্তরখানায় খেতে বসলেন। এমন সময় দূর থেকে এক রাখালকে দেখা গেল। রাখাল তার বকরির পাল নিয়ে যাচ্ছিল। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে খাওয়ার জন্য ডাক দিলেন, ভাই আসো, আমাদের সাথে খানা খাও। রাখাল বিনয়ের সাথে বললেন, আমি রোজাদার। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, এই ভয়ঙ্কর গরমে লু হাওয়া বইতেছে, তুমি তারপরও রোজা রেখেছ? রাখাল বললেন, আমি অতীত দিনগুলো কাজা করিতেছি, আমার রোজা কাজা ছিল। রাখাল এই কথাটা একটি আয়াতের প্রতি ইঙ্গিত করে বললেন, যে আয়াতের তরজমা হলো, তোমরা মজা করে খানাপিনা করো সেই আমলের পরিবর্তে যা তোমরা অতীত দিনগুলোতে করেছিলে। সূরা বাকারা আয়াত হইল চব্বিশ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরীক্ষা করার উদ্দেশ্যে বললেন, আমরা একটি বকরি কিনিতে চাই, কত দাম বলো? আমরা কিনে জবে করব, তোমাকেও কিছু মাংস দেব যা তোমার ইফতারে কাজে আসবে। রাখাল মাথা নিচু করে জবাব দিল, এই বকরিগুলো আমার নয়, আমি একজন গোলাম, এগুলো আমার মনিবের। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তো বলতে পারো তোমার মনিবকে বাঘে খেয়ে ফেলেছে, তোমার মনিব কি জানতে পারবে? রাখাল বলল, ফা আইনাল্লাহ, তবে আল্লাহ কোথায় গেছেন? অর্থাৎ আমি কিভাবে মিথ্যা বলি যখন আমি জানি আল্লাহ আমাকে দেখতেছেন। এই একটি বাক্য হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয় ছুঁয়ে গেল। তিনি মুগ্ধ ও আবেগাপ্লুত হয়ে গেলেন। শহরে ফিরে গিয়ে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রাখাল ও তার বকরিগুলো কিনে নিলেন। তারপর সেই ইমানদার রাখালকে আজাদ অর্থাৎ মুক্ত করে দিলেন। তিনি প্রায় সময় হাসিমকে বলতেন, একজন রাখাল সেও বলে আল্লাহ কোথায় গেছে। এই গল্প আমাদেরকে শেখায়, ইমান যদি অন্তরে গেঁথে থাকে তবে জঙ্গলের নির্জনতা কিংবা দুনিয়ার লোভ কিছুই মানুষকে গুনাহের দিকে টানতে পারে না। সত্যিকার আল্লাহ ভীরুতা মনকে এমনভাবে পরিচালিত করে যে গোপনে গোপনেও সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় করে।